দীঘা পশ্চিমবঙ্গের সমুদ্রের শহর এবং এই দীঘাই বর্তমানে প্রত্যেকটি বাঙালির কাছে একটা গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হয়ে উঠেছে, শুধুমাত্র জগন্নাথ মন্দিরের জন্য। আর এই জগন্নাথ মন্দির দর্শন করতে গিয়েই আজ থেকে কিছুদিন আগে কলকাতার এক দম্পতির সাথে এক মারাত্মক রকমের ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল। অবশ্য এই একই ঘটনা আপনাদের সাথেও ঘটতে পারে, যদি আপনারা এদের মতনই সেম ভুল কাজটা করেন। তো এরা কি ভুল কাজ করেছিল যার জন্য এদেরকে এত মাসুল গুনতে হলো? আপনারা যদি দীঘায় যান তাহলে আপনাদেরকে কোন দিকটা খেয়াল রাখতে হবে যাতে করে এদের মতন কোনো ঘটনা আপনাদের সাথে না ঘটে? এই পুরো ঘটনাটা শুনতে হলে আর এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর জানতে হলে ঘটনাটা শেষ পর্যন্ত শুনুন। ঘটনাটা আমাকে পাঠিয়েছেন কলকাতার বেহালা থেকে সৌমেন চক্রবর্তী। হ্যাঁ, যেই সৌমেনদা এবং তার স্ত্রীর সাথেই এই ঘটনাটা ঘটেছিল সেই সৌমেনদা। তো আমি বেশি কথা বাড়াবো না, আমি চলে যাব আজকের মেন ঘটনায়। সৌমেনদা আমাকে ঠিক যেভাবে ঘটনাটা লিখে পাঠিয়েছে আমি ঠিক সেভাবেই ঘটনাটিকে পড়ে শোনাচ্ছি। হাই উৎপল, আমি সৌমেন নস্কর, কলকাতার বেহালা থেকে আজ তোমাকে একটি সত্যি ভৌতিক ঘটনা লিখে পাঠাচ্ছি। যেই ঘটনাটি আজ থেকে কিছুদিন আগেই আমার এবং আমার স্ত্রীর সাথে ঘটেছিল। তবে আমার সাথে যতটা না ঘটেছিল তার থেকেও বেশি ঘটেছিল আমার স্ত্রীর সাথে, এবং বেশ অনেকদিন ধরেই ঘটেছিল। ঘটনাটা আমি তোমাকে পুরো ডিটেলসেই বলছি। আমি আর আমার স্ত্রী মল্লিকা, আমরা দুজনেই চাকরি করি। আর এই চাকরি করার কারণে, মানে চাকরির জাতাকলে চিপা হয়ে সেরকমভাবে খুব একটা কোথাও ঘোরা হয় না। তাই আমরা ঠিক করলাম যে এই একঘেয়ে কাজের চাপ থেকে বেরিয়ে একটু ভিন্ন হাওয়া থেকে ঘুরে আসি। তো যেমন ভাবা তেমন কাজ, দুজনেই অফিস থেকে ছুটি নিয়ে বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। বেহালা থেকে ক্যাব বুক করে প্রথমে হাওড়া, তারপর সেখান থেকে সকাল 6:45-এর তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরে দীঘা। তবে এখানে একটা কথা বলে রাখি, আমি আমাদের অফিসের এক স্টাফের মুখ থেকে শুনেছিলাম যে দীঘাতে নাকি বর্তমানে রুম পাওয়া খুবই টাফ হয়ে উঠেছে। জগন্নাথ মন্দির দর্শনের জন্য প্রতিদিন অগুন্তি মানুষ দীঘাতে আসছে। তো এই সমস্যায় যাতে আমাদেরকে না পড়তে হয়, এই জন্য আমি অনলাইন থেকে আগেই একটা হোটেল বুক করে নিয়েছিলাম।
আর এটাই ছিল আমার জীবনের সবচেয়ে বড় একটা ভুল সিদ্ধান্ত, যেটার জন্যই আমাদেরকে আজ এত বড় একটা মাসুল গুনতে হয়েছে। আমরা দীঘাতে পৌঁছেছিলাম ওই 10টার দিকে। স্টেশন থেকে বেরিয়ে একটা অটো ধরে চলে গেলাম আমাদের সেই বুক করা হোটেলে। সত্যি বলতে হোটেলটা একেবারেই নতুন, সুন্দর ডেকোরেশন, সাজানো গোছানো বেশ ভালোই। তবে হোটেলে লোকজন নেই বললেই চলে। আর দোতলায়, মানে আমাদের যেখানে রুম ছিল সেখানে আমরা ছাড়া আর কেউই ছিল না। আমরা রুমে ঢুকে ব্যাগ ট্যাগ সব কিছু রেখে কিছুক্ষণ রেস্ট নিয়ে স্নান টান সেরে বেরিয়ে পড়লাম জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরে এসে প্রাণ ভরে জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম প্রত্যেককেই দর্শন করলাম। মন্দিরের চারিপাশটা ঘুরেও দেখলাম এবং পূজাও দিলাম। বেশ ভীষণই ভালো লাগছিল, মনের মধ্যে একটা আলাদাই শান্তি পাচ্ছিলাম। সন্ধেবেলাতেও একবার গিয়েছিলাম, তখনও বেশ অনেকটা সময় কাটিয়েছিলাম। তারপর মন্দির থেকে ঘুরে এসে একবার সি বিচে গেলাম। সেখানেও বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া সেরে তারপর হোটেল রুমে ফিরে এলাম। তবে এই হোটেল রুমে আসার পর থেকেই শুরু হলো আসল ভয়ঙ্কর ঘটনা। আমরা রুমে ফিরে একটু ফোন টোন ঘেটে ওই 11:30টার দিকে শুলাম। মোটামুটি মিনিট 15 পর, অর্থাৎ 11:45-এর দিক থেকে একটা পচা গন্ধ নাকে ভেসে আসতে লাগলো, যেই গন্ধটা অনেকটা ওই ডিম পচা গন্ধের মতন। তবে ব্যাপারটাকে অতটা গুরুত্ব দিইনি, কেননা ভেবেছিলাম যে আশেপাশে হয়তো কোথাও কিছু পচেছে আর সেটারই গন্ধ বাতাসে ভেসে আসছে। তবে রাত যতই বাড়তে লাগলো ততই বিভিন্ন রকমের অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। এই যেমন রাত 1টার দিকে মল্লিকা হঠাৎ করেই আমাকে ডেকে উঠল আর বলে উঠল, এই শুনছ, আমি অনেকক্ষণ থেকে শুনছি বাইরের করিডোরে কেউ যেন হাঁটাহাঁটি করছে, কিন্তু এই এত রাতে কে হাঁটছে? আর সবচেয়ে বড় কথা, এই দোতলায় তো আমরা ছাড়া আর কেউই নেই। কি ব্যাপার বলো তো, কে হতে পারে?
মল্লিকার এই কথা শুনে আমি বেশ কিছুক্ষণ চুপ থাকলাম। তবে এই চুপ থাকতেই আমি পুরো পরিষ্কার শুনলাম যে সত্যিই বাইরের করিডোরে কেউ হাঁটছে। কিন্তু এত রাতে কে হাঁটছে এটা দেখার জন্য আমি সঙ্গে সঙ্গেই দরজা খুলে বাইরে বেরোলাম। তবে অবাক করার বিষয়, বাইরে কাউকেই দেখতে পেলাম না। ভাবলাম হয়তো ওয়াচম্যান বা অন্য কেউ হবে, হয়তো কোনো কারণে এদিকে এসেছিল। তাই ব্যাপারটাকে নিয়ে বেশি মাথা ঘামালাম না। রুমে ঢুকে দরজা বন্ধ করে আলোটা নিভিয়ে আবার শুয়ে পড়ি। তবে শুয়েছি মিনিট দুয়েকও হবে না, ঠিক এমন সময় আরও একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। মল্লিকা মুখে কোনো কিছু না বলে আমাকে হাত দিয়ে জোর করে ঝাঁকাতে লাগলো। আমি চোখ খুললাম। তবে এই চোখ খুলতেই আমি যা দেখলাম তা দেখে আমার গোটা গায়ে রীতিমতো কাঁটা দিয়ে উঠল। আমি দেখলাম আমাদের পায়ের কাছে বিছানার একদম পাশেই একটা লম্বা ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াটা দেখতে অনেকটা মানুষের মতনই, কিন্তু তার চোখ, মুখ, নাক কোনোটাই স্পষ্ট বোঝা যাচ্ছিল না। তবে সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার এটাই, ওই ছায়ামূর্তির চোখের মণি দুটো কেমন যেন জ্বলজ্বল করছিল। আমি তো এই দৃশ্য দেখে সঙ্গে সঙ্গেই বিছানা থেকে লাফিয়ে উঠি। তবে অবাক করার বিষয়, আমি বিছানা থেকে উঠতেই সে মুহূর্তের মধ্যেই পুরো মিলিয়ে যাই। আমরা ঠিক করলাম যে আমরা আর ঘুমাবো না, বাকিটা রাত লাইট জ্বালিয়ে বসে থাকব। কেননা আমরা বুঝে গিয়েছিলাম যে হোটেলটাতে কিছু না কিছু গণ্ডগোল আছে। তাই লাইট জ্বালিয়েই চুপচাপ বসে রইলাম আর বিড়বিড় করে ঠাকুর নাম জপ করতে লাগলাম। কিন্তু ঠাকুর নাম জপ করার পরেও কোনো কাজ হয়নি। কেননা সময় যত এগোতে লাগলো ততই অদ্ভুত অদ্ভুত আওয়াজ কানে ভেসে আসতে লাগলো। এই যেমন কখনো দরজার বাইরে থেকে একটা ফিসফিসানি কথা বলার আওয়াজ, কখনো দরজার কাঠে নখ ঘষার আওয়াজ, আবার কখনো বা সেই আগের মতনই হাঁটার আওয়াজ।
সত্যি বলতে আমরা বেশ ভীষণই ভয় পেলাম। তবে ভয়কে দূর করার জন্য আমি সাহস করে আচমকাই দরজাটা খুলে ফেলি। কিন্তু অবাক করার বিষয়, এবারেও সেই আগের মতনই পুরো করিডোর একদম ফাঁকা। তবে এই দ্বিতীয়বার যখন আমি বাইরে বেরিয়েছিলাম, তখন আমি বেশ কিছু অস্বাভাবিক ঘটনার সম্মুখীন হয়েছিলাম। এই যেমন করিডোরের লাইটগুলো একটা অদ্ভুত রকমভাবে মিটমিট করে জ্বলছিল। এছাড়াও আমাদের রুমের ঠিক দুটো রুম পরেই যেই রুমটা আছে, সেই রুমের জানালার পাল্লাগুলো নিজের থেকেই বাতাসে দোলছিল। মানে পাল্লাগুলো একবার করে পুরোপুরি বন্ধ হয়ে যাচ্ছে, আবার একটু পর নিজের থেকেই পুরো খুলে যাচ্ছে। তবে এগুলোর থেকেও যেটা ভয়ঙ্কর ছিল সেটা হচ্ছে, আমি যখন ওই জানালার দিকে এগিয়ে যাচ্ছিলাম তখন আমার কেমন একটা অস্বস্তি লাগতে শুরু করে। আমার কেন জানি না বারবার মনে হয় যে আমাকে কেউ ফলো করছে। আমি এই সন্দেহ দূর করার জন্য একবার পেছন ঘুরি, আর এই পেছন ঘুরতেই আমি যা দেখি তা দেখে আমার সারা শরীরে রীতিমতো কালঘাম ছুটতে শুরু করে। আমি পুরো পরিষ্কার দেখি সেই একই ছায়া সেই একই রকমভাবে দাঁড়িয়ে আছে। তবে আমি যেই তার দিকে তাকিয়েছি সে তখনই অদৃশ্য হয়ে গেল। না, আমি আর সামনের দিকে এগোতে পারিনি। সঙ্গে সঙ্গেই ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দিই। তবে দরজাটা বন্ধ করেছি ঠিক এমন সময় হঠাৎ করেই টেবিলের উপর রাখা জলের বোতলটা নিজের থেকে কাঁপতে কাঁপতে পুরো মেঝেতে পড়ে গেল। আমি এগিয়ে গিয়ে বোতলটা তুলব, ঠিক তখনই ঘরের টিউবলাইট, ফ্যান সব কিছুই একটা বিকট শব্দ করে পুরো বন্ধ হয়ে গেল। ঘর তো তখন পুরো অন্ধকার, ওই শুধুমাত্র চাঁদের আলো কাচের জানালা দিয়ে খুবই হালকাভাবে ঘরে আসছিল। আমি ওই আলোতেই মোবাইলটাকে হাতড়াতে হাতড়াতে খুঁজতে লাগলাম, পেয়েও গেলাম। ফ্ল্যাশটা জ্বালাবো, ঠিক তার আগেই বিছানার পাশে একটা মহিলাকে দাঁড়িয়ে থাকতে দেখলাম।
মহিলাটির মুখটা পুরোটাই চুলে ঢাকা। তবে সে যখন তার মুখটাকে ধীরে ধীরে উপরের দিকে তুলল, তখন সেই আগের মতোই দুটো জ্বলজ্বলে চোখ দেখলাম। না, শুধু তাই নয়, আমি এটাও দেখলাম যে মহিলাটির ঠোঁটের পাশ থেকে কাঁচা রক্ত গড়িয়ে আসছে। আমি তো এই দৃশ্য দেখে সঙ্গে সঙ্গেই চিৎকার করে উঠি আর সাথে সাথেই মোবাইলের ফ্ল্যাশটা জ্বালাই। তবে মোবাইলের ফ্ল্যাশ জ্বালানোর আগেই সে বরাবরের মতোই পুরো অদৃশ্য হয়ে যায়। এদিকে এইসব দৃশ্য সহ্য করতে না পেরে মল্লিকা তো জ্ঞান হারিয়ে ফেলে। আমি একা কী যে করব কিছুই বুঝতে পারছিলাম না। সত্যি বলতে নিজেকে প্রচুর অসহায় লাগছিল। তবে কোনো রকমে ওর চোখে মুখে জল ছিটিয়ে বারবার ডাকাডাকি করে ওর জ্ঞানটা ফেরাই। কিন্তু পরিস্থিতি তখনও স্বাভাবিক হয়নি, কেননা ওর জ্ঞান ফেরার সাথে সাথেই জানালার বাইরে থেকে একটা অদ্ভুত আওয়াজ ভেসে আসে, যেই আওয়াজটা অনেকগুলো মানুষের একসঙ্গে কোলাহলের আওয়াজ। আর শুধু তাই নয়, ওই সময় ওই কাচের জানালার বাইরে আমি বেশ কিছু ছায়ার মতন জিনিসকেও দেখেছিলাম, যেখানে শুধুমাত্র কোনো মহিলা বা কোনো পুরুষ নয়, বরং একসঙ্গে অনেকগুলো ছায়া ছিল। তবে এগুলো তাও ঠিক ছিল, কিন্তু এরপর যেটা ঘটল সেটা এখন পর্যন্ত সবচেয়ে ভয়ঙ্কর একটা ঘটনা। আমরা যেই বিছানায় উঠে বসেছি ঠিক তখনই রুমের দরজাটা নিজের থেকেই খুলে গেল, আর সেই সাথে একটা ঠান্ডা হিমশীতল বাতাস ঘরের মধ্যে প্রবেশ করলো। সে এমনই ঠান্ডা বাতাস যেন মুহূর্তের মধ্যেই পুরো ঘরটাকে ডিপ ফ্রিজ বানিয়ে ফেলল। আমি তো সঙ্গে সঙ্গেই ছুটে গিয়ে কোনো রকমে দরজাটা বন্ধ করি। তবে দরজা বন্ধ করতেই দরজার উপর জোরে জোরে ধাক্কা পড়তে লাগে, আর সে কোনো একজনকার ধাক্কা নয়, বরং একসঙ্গে কয়েকজন মিলে ধাক্কা দিচ্ছিল।
তবে কিছুক্ষণ পর সেই ধাক্কানোটা বন্ধ হলো, কিন্তু ঘরের মধ্যে তখন একটা অন্যরকম ঘটনা ঘটতে শুরু করলো। মল্লিকা হঠাৎ করেই বিছানা থেকে উঠে দাঁড়ালো। তার চোখ মুখও কেমন যেন পাল্টে যেতে লাগলো, যেন তার শরীরে ভয়ডর বলে কোনো জিনিসই নেই। উল্টে তার চোখে মুখে ফুটে উঠেছে একটা ভয়ঙ্কর রাগ। সে তার রাগান্বিত দৃষ্টি নিয়ে চোখগুলোকে বড় বড় করে মুখে একটা বিকৃত হাসি হেসে আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমি বুঝতে পারলাম যে মল্লিকা আর নিজের মধ্যে নেই, ওর শরীরে কোনো না কোনো অশুভ শক্তি নিশ্চয়ই ভর করেছে। কিন্তু আমি এখন কি করব? সামনে মল্লিকা, পেছনে ওরা, আমি কোন দিকে যাব, কি করব? সত্যি বলতে আমি এতটাই ভয় পেয়েছিলাম যে ভয়ে পুরো কুঁকড়ে গিয়েছিলাম। তবে মাথা ঠান্ডা রেখে খুবই শান্ত স্বরে মল্লিকাকে বলে উঠলাম, মল্লিকা, তোমার কি হয়েছে? তুমি এরকম কেন করছো? না, ও কোনো উত্তর দিল না। তবে আমার দিকে আর না এসে ও এবার জানালার দিকে এগোতে লাগলো। আমি আর কোনো কিছু না ভেবে সঙ্গে সঙ্গেই ছুটে গিয়ে ওকে পেছন দিক থেকে জড়িয়ে ধরি আর একটা হ্যাঁচকা টান দিয়ে বিছানায় এনে বসাই। এদিকে বাইরে তখন ভোরের আলো ফুটতে শুরু করেছে, দু একটা পাখির কিচিরমিচির ডাকও ভেসে আসছে। মল্লিকাও মোটামুটি অনেকটাই স্বাভাবিক হয়েছে, কিন্তু পুরোপুরি নয়। ওর হিংসাত্মক ভাবটা অনেকটাই কমেছে, কিন্তু ও তখনও নিজের মধ্যে আসেনি। তবে সকাল হতেই আমি একবার রিসেপশনে যাই। ওখানে গিয়ে ম্যানেজারকে ডেকে সমস্ত ঘটনাটাই খুলে বলি। কিন্তু ম্যানেজার আমার কথাকে কোনো গুরুত্বই দিল না। সে আমার কথাগুলোকে পুরো এড়িয়েই গেল আর বলে উঠল, দাদা, এটা আমাদের নতুন হোটেল, এখানে এখনও পর্যন্ত কোনো সুইসাইড বা কোনো কিছুই ঘটেনি। অতএব দয়া করে হোটেলটার নামে এভাবে কোনো বদনাম দিবেন না। আপনার কোথাও একটা ভুল হচ্ছে, আমাদের হোটেলে এরকম হতেই পারে না। এমনটা তো হতে পারে যে আপনি হয়তো বাইরের থেকে কোনো ঘটনাকে এখানে নিয়ে এসেছেন।
কি আর বলবো, আর কোনো কথা না বাড়িয়ে চুপচাপ ওখান থেকে বেরিয়ে পড়লাম। তারপর বাস স্ট্যান্ডে এসে ধর্মতলার একটা বাস ধরলাম। তবে ঘটনা এখানেই শেষ নয়, কেননা এর পরেও আরও অনেক ঘটনা ঘটেছে, আর সেগুলোও সব ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা। আমরা বাড়ি ফিরলাম ওই 11টার দিকে। বাড়ি ফিরে স্নান টান সেরে সকাল সকাল একটু খাওয়া দাওয়া করে দুপুরের দিকে একটু শুলাম। তবে বেশিক্ষণ ঘুমাইনি। ওই ঘুমটা ধরেছে ঠিক এমন সময় আমি পুরো পরিষ্কার শুনলাম যে আমার নাম ধরে কেউ যেন ডাকলো। আমি সঙ্গে সঙ্গেই চোখ খুলি, কিন্তু চোখ খোলার পর আর কোনো ডাক শুনতে পাইনি। তবে এই চোখ খুললে আমি খেয়াল করি যে মল্লিকা খাটে নেই। আমার একটু খটকা লাগে। আমি কয়েকবার মল্লিকা মল্লিকা করে ওর নাম ধরে ডাকি, কিন্তু কোনো উত্তর পায় না। তাই আমি এবার উঠে গিয়ে ওকে এদিক ওদিক খুঁজতে লাগি। আর এই খুঁজতে গিয়েই আমি দেখি যে ও রান্নাঘরের জানালার সামনে দাঁড়িয়ে বাইরের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে, অথচ বাইরে কেউই নেই। আমি সঙ্গে সঙ্গেই ওকে জিজ্ঞাসা করি, ওকে বলি, কি গো, কী করছো এখানে, আর বাইরে কি দেখছো? ও আমার এই কথা শুনে আস্তে আস্তে আমার দিকে ঘুরে। তবে ও আমার দিকে ঘুরতেই, মানে ওর চোখে আমার চোখ পড়তেই আমি রীতিমতো থরথর করে কাঁপতে শুরু করি। ওকে হোটেলে ভোরবেলায় ঠিক যেভাবে দেখেছিলাম ও ঠিক সেইভাবেই দাঁড়িয়ে আছে। সেই একই রকম বড় বড় চোখ, সেই একই রকম ভয়ঙ্কর দৃষ্টি, আর সেই একই রকম পৈশাচিক হাসি। তবে এইবার ওর হাসিতে কোনো শব্দ ছিল না। ওর এই হাসিটা ছিল একটা নিঃশব্দ হাসি। আমি বুঝতে পারলাম যে ঠিক কিছুই হয়নি, উল্টে হোটেলের ওই অশুভ শক্তি আমাদের পিছু পিছু এখানেও চলে এসেছে। আমি সঙ্গে সঙ্গেই দৌড়ে গিয়ে ঠাকুরঘর থেকে গঙ্গা জল আনি। জলটা এনে ওর গোটা গায়ে জলটাকে ছিটাই। তবে ঘটনা এখানেও শেষ নয়।
এরপরেও একের পর এক ঘটনা ঘটতেই চলল। এই যেমন রাতের বেলায় ঘুমোতে যাওয়ার সময় শুনতে পেতাম যে বারান্দায় কেউ বা কারা যেন হেঁটে বেড়াচ্ছে। আবার কখনো কখনো মাঝরাতে ঘরের আলো নিজের থেকেই জ্বলা নিভা করছে। এমনকি মাঝে মধ্যে এমনটাও দেখেছি যে ঘরের দেওয়ালে একসঙ্গে বেশ কয়েকজনের ছায়াও পড়ছে, অথচ কেউ কোথাও নেই। না, আমি আর দেরি করিনি। এক আত্মীয়র পরামর্শে বাগবাজারের এক তান্ত্রিকের কাছে যাই। তাকে সমস্ত ঘটনাটি খুলে বলি। সে সব শুনে বেশ কিছুক্ষণ চুপ হয়ে থাকে। তবে কিছুক্ষণ পর সে বলে ওঠে, শোন, তোরা যেই হোটেলে উঠেছিলি সেই জায়গায় বহু বছর আগে একটা পুরনো বাড়ি ছিল, যেই বাড়িতে ওই ঘরের গিন্নি গায়ে আগুন লাগিয়ে মারা যায়। আর তার ছেলে ও তার স্বামী, তারাও তার মৃত্যুর কয়েক বছর পর একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তাদের আত্মা আজও শান্তি পায়নি। তারা তাদের বসত ভিটের টান ভুলতে পারেনি। তাই আজও ওই স্থানে তাদের আত্মা ঘোরাঘুরি করে। কিন্তু কখন কার উপর কিভাবে তাদের প্রকোপ পড়বে এটা বলা যায় না। আর এই ঘটনা ততদিনই ঘটবে যতদিন না পর্যন্ত ওই হোটেল কর্তৃপক্ষ এদের আত্মার শান্তির ব্যবস্থা করছে। তবে চিন্তা নেই, তুই যখন আমার কাছে এসেছিস তখন এই বিপদ থেকে তোকে উদ্ধার করার দায়িত্ব আমার। শোন, আমি তোকে একটা ঘোড়ার নাল, দুটো মা বগলামুখী মায়ের তাবিজ আর চারটা মন্ত্রপুত পেরেক দিচ্ছি। তুই বাড়ি গিয়ে ঘোড়ার নালটাকে মেন দরজায় টাঙিয়ে, পেরেক চারটাকে বাড়ির চার কোণে গেড়ে, তাবিজ দুটোকে দুজন দুই হাতের ডান বাহুতে ধারণ করবি। দেখবি সমস্ত বিপদ কেটে যাবে। হ্যাঁ, বাড়ি ফিরে এসে আমি তাই করেছিলাম। আর সত্যি বলতে সেদিনের পর থেকে সত্যি আর কোনো কিছু ঘটেনি। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঘটনাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। ও হ্যাঁ, বলতেই ভুলে যাচ্ছি, সৌমেনদা আমাকে হোটেলের নামটা বলেছে, এমনকি সে আমাকে হোটেলের নামটা ঘটনাতে বলার অনুমতিও দিয়েছে। কিন্তু আমি নিজের থেকেই হোটেলের নামটা ঘটনাতে হাইড করলাম, কেননা বুঝতেই পারছেন নতুন হোটেল। আমি যদি ভিডিওতে হোটেলের নামটা বলি তাহলে অ্যাকচুয়ালি তাদের হোটেলকে বদনাম করা হচ্ছে। তো হোটেল যদি বদনাম হয় তাহলে হোটেল কর্তৃপক্ষ আমার নামে, এমনকি এই চ্যানেলের নামে কোনো লিগাল অ্যাকশন নিতে পারে। তো যেই কারণেই আমি এই নামটা হাইড করেছি। তবে চিন্তার কোনো কারণ নেই। আপনারা যারা যারা ওই হোটেলের নামটি জানতে চান তারা অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে আমাকে মেল করবেন, আমি অবশ্যই সেখানে জানিয়ে দেব।
তো যাই হোক, চলুন শুনে নিই আজকের প্রশ্ন আর দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। তবে তার আগে আরেকটা কথা, আপনি যদি এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে দিন, কেননা প্রত্যেক সোমবার আর বৃহস্পতিবার রাত 10টায় এই চ্যানেলে এইরকম সত্যি ভৌতিক ঘটনা আসতেই থাকে। আর হ্যাঁ, লাইক করার পর দেখবেন একটা হাইপ বাটন আসছে, প্লিজ ওই বাটনে ক্লিক করে একটা হাইপ করে দেবেন, কেননা এতে করে আমি এইরকম ঘটনা আরও বেশি উৎসাহ নিয়ে আনতে পারবো। তো চলুন শুনে নিই আজকের প্রশ্ন। আজকের প্রশ্ন, এই ঘটনাতে প্রধান চরিত্রে যেই মহিলা ভূতটিকে উল্লেখ করা হয়েছে সে কিভাবে মারা গিয়েছিল? তো চলুন এবার দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। সঠিক উত্তর দিয়েছেন উত্তর 24 পরগনা থেকে শ্রেয়া দাস মুখার্জি, অসীম নন্দী, চিরঞ্জিত অধিকারী, সোমা বোস ও জয় মণ্ডল। বাঁকুড়া থেকে প্রিয়াঙ্কা দে ও নীলকণ্ঠ শেঠ। দক্ষিণ দিনাজপুর থেকে রূপম দাস ও অনুশ্রী দেবনাথ। জলপাইগুড়ি থেকে বিপ্লব দাস। হুগলি থেকে সুখেন্দু ঘোষ, জবা চক্রবর্তী ও সুরদীপ কুণ্ডু। কলকাতা থেকে মমতা মুখার্জি, মনীষা দত্ত রয়, সরবাণী দত্ত ও সুজাত ঘোষ। হাওড়া থেকে চিন্ময় মান্না, বাদল খটিয়াল, গৌরব মল্লিক, রাহুল অধিকারী ও অঙ্কিতা সামন্ত। নদিয়া থেকে সাথী দাস। মুর্শিদাবাদ থেকে সোমনাথ মণ্ডল এবং সর্বশেষ পশ্চিম মেদিনীপুর থেকে রাধেশ্যাম পাল। তো চলুন আবার দেখা হবে বৃহস্পতিবার রাত 10টায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ও পরিবারের খেয়াল রাখবেন।